বাংলাদেশের দুর্নীতি এ যেন চিরজীবনের এক রীতি। সেই স্বাধীনতার পঞ্চাশ বছর থেকে আজ পর্যন্ত বাংলাদেশের দুর্নীতি শেষ হয় নাই এবং এ দেশে যেই প্রধানমন্ত্রীর দায়িত্বে বসছে সেই দুর্নীতির কোনো না কোনো কর্মকাণ্ডে জড়িত ছিল। এখন এই দুর্নীতি দূর করার উপায় কি? সরকার প্রধানে যে থাকবে সে যদি এসব দুর্নীতির সাথে যুক্ত হয় তাহলে আমাদের উপায় কি? আমাদের করণীয়টা কি? এই দুর্নীতিবাজ যে সরকার, তার বিরুদ্ধে আমরা কি ব্যবস্থা নিতে পারি? যে সরকারের দায়িত্বে থাকবে, সরকারের দায়িত্ব যখন শেষ হয়ে যাবে, সরকারের দায়িত্ব শেষ হয়ে গেলে তার দ্বারা বিদেশে যত অর্থ পাচার হবে কিংবা বিদেশে যত ধরনের আমদানি বিদেশ থেকে করবে, তার জন্য যে দুর্নীতি হবে সেই দুর্নীতির সম্পূর্ণ দায়ভার তার দিতে হবে। এবং বাংলাদেশ সংবিধানে এমন একটা আইন করে দেয়া উচিত, ধরেন বিদেশে কোনো এক কোম্পানি থেকে কেউ এলএনজি অথবা গ্যাস অথবা পেট্রোলিয়াম কোনো পদার্থ আমদানি করে কিংবা আদার্স যে কোনো বিদ্যুতের হোক, যে কোনো কিছু আমদানি করে, সেখানে যদি কোনো বকেয়া থাকে, বাংলাদেশের সংবিধানে এমন একটা আইন দরকার, এই বকেয়ার টাকা ওই সরকার প্রধান অবশ্যই দিতে বাধ্য থাকবে এবং সে কীভাবে দিবে সেটা তার দায়িত্ব। যদি এমন নিয়ম অবশ্যই থাকা দরকার যে ওই কোম্পানির সাথে যে চুক্তি হবে সেই চুক্তিতে এরকম নিয়ম দরকার যে সরকার প্রধান যে ছিল কেন সেই টাকা দেয়া হয় নাই এবং সেই কোম্পানি ওই সরকার প্রধানের থেকে, মানে সাবেক যে ছিল সেই সরকার প্রধানের থেকে এই টাকা উদ্ধার করবে। তারা মামলা করে পারুক, বিদেশের অন্য কোনো দেশের সাহায্য নিয়ে পারুক, এটা তারা বুঝবে। কারণ তার ক্ষমতা থাকা অবস্থায় সে যদি এই টাকা দুর্নীতি করে খেয়ে ফেলে, পরবর্তী সময়ে যে সরকার আসবে সে এই টাকা কীভাবে দিবে, কোথা থেকে দিবে? কারণ ওই টাকা সে কেন খেয়েছে, কেন খাবে অন্যের টাকা মেরে? এটা বন্ধ করার জন্য অবশ্যই বিদেশি বিভিন্ন কোম্পানির সাথে যে চুক্তি করবে সেই চুক্তিতে এমন নিয়ম অবশ্যই থাকা উচিত, এমন একটা চুক্তি থাকা উচিত, সেই চুক্তিতে এমন একটা ধারা অবশ্যই রাখা উচিত যে আপনার সময়ে আপনি যে টাকা দিবেন না, পরিশোধ করবেন না, সেই টাকা তারা আপনার থেকেই উছল করবে এবং আপনাকে এই টাকা দিতেই হবে এবং আপনিই দিবেন। দেশ দায়ী না, আপনি ব্যক্তি দায়ী। কেন ব্যক্তি দায়ী? কারণ দায়িত্বে ছিলেন আপনি, এই জন্য। অবশ্যই আমাদের যারা দেশে সাধারণ মানুষ আছে এবং যারা নীতি নির্ধারক আছে, এ বিষয়ে অবশ্যই একটা আইন করা উচিত।